বিষয়টা হলো সরস্বতী পুজো চলে গেছে বেশ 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 এক দুদিন হলো। সরস্বতী পুজোর দিন যাওয়ার কথা ছিল যুবরাজের বাড়ি, সেদিন আর যাওয়া হয়ে ওঠেনি, সারাদিন এত ব্যস্ততার মধ্যে ছিলাম। তাই বলেছিলাম সরস্বতী পুজোর পরে যাব, সানডে প্ল্যান করেছি যাওয়ার জন্য। তো যুবরাজের বাড়ি যাচ্ছি সরস্বতী পুজোর ইনভিটেশনে। আজকে কেমন লাগছে বলো আজকের আউটফিটটা? কি হ্যাঁ, যাই হোক, খেয়ে দেখা হচ্ছে ওর বাড়িতে।
মানে ডেট চলে গেছে নভেম্বরে। আমি জাস্ট দোকান থেকে যখন জিনিসটা নিচ্ছি, যখন বললাম যে দাদা ডেটটা তো চলে গেছে, দাদা বলছে নো কিছু হবে না, আমরা অলরেডি কিন্তু পে করতে যাচ্ছিলাম, যদি পে করা হতো তাহলে হয়তো টাকাটাও ফেরত পেতাম না। তো এর জন্যই সকলকে বলবো এরকম ছোটোখাটো দোকান থেকে যারা নেবে তারা অবশ্যই ডেটটা কিন্তু দেখে নিও, কারণ এদের কাছে কিন্তু জিনিসটা বিক্রি করাটাই আসল। মানুষ মরলো কি বাঁচলো তাতে কিন্তু কোনো যায় আসে না।
চলে এসেছি, এবার উপরে ওঠার পালা।
আমি তো ঘুমিয়ে পড়বো ভাবলাম, ঘুমিয়ে পড়বো ভাবলাম, মানে কি অবস্থা।
কি করবে? কি কি হয়েছে?
শাড়ি
বাহ,
টাইমটাও একটু দেখানো উচিত।
কটা বাজে?
হ্যাঁ, তা তুই নিজে দেখ না, তুই নিজে দেখ টাইমটা।
খুব বেশি না, 8টা,
না, টাইমটা দেখ, 8টা। সেই মানে কি ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম নাকি অন্য কিছু স্ট্যান্ডার্ড টাইম চলছে?
10টা, 10টা কানা রাত কোথায়?
দেখো, ওদিকে দেখাও।
ছুটি ছাটার দিন।
চলো না,
দুর্গা লাগলে এগুলো বিক্রি আছে?
না, সত্যি সিরিয়াসলি, ছোট্ট করে
একটুও বিক্রি নেই, একটুও বিক্রি নেই,
কত টাকা করে?
থিম পুজোতে যারা, মানে যারা থিম পুজো করে তারা তো ছোট্ট একটা ঠাকুর এনে ওই
একটুও বিক্রি নেই এগুলো,
বাহ,
ঠাকুরটাকে পুজো করে। তো
একটুও বিক্রি নেই এগুলো,
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা।
প্রত্যেক বছরের
আচ্ছা, কততে বিক্রি করবেন দাদা?
একটুও বিক্রি নেই এগুলো, একটুও বিক্রি নেই, কোনো বিক্রি নেই এগুলো,
আছে ডেফিনেটলি বিক্রি। কততে? কততে? 5,000, 10,000? না,
তো আর্টিস্ট বলবে, আমিও তো গেস্টই।
এগুলো কোনো বিক্রি নেই, না কোনো বিক্রি নেই, একদম বিক্রি নেই।
হ্যাঁ বলুন দাদা, প্লিজ দাদা বলুন, কারণ অনেকেই থাকতে পারে, বাড়িতে নিতে পারে আমার ব্লগে।
ওই ছবিটাও বিক্রি আছে, ওই ছবিটা বিক্রি।
কি রকম কি করা শুরু করেছে আমার বাড়িতে এসে,
এই ছবিটা, এটা নিঘাত কত?
না
10 লাখ।
ওরা নিলাম করা শুরু করেছে আমার বাড়িতে এসে।
ভোগ রেখেছিলাম একটু,
বাহ,
না হ্যাঁ এটা
এটাতেই কিন্তু আমাদের ডিনার, আমরা এটুকুই খাই।
বাট না না এটা দিয়ে
এইটুকু খাস
হ্যাঁ
মানে
বললেই হলো, বললেই হলো।
খাই আমরা। হ্যাঁ,
নাটকের কোনো মানে সীমা পরিসীমা
তো এটা হলো আজকে রাত্রের ডিনার, আর সেটা হলো মাটন বিরিয়ানি ছিল আর চিকেন চাপ ছিল। জাস্ট প্রচুর দিয়ে দিয়েছে, এতটা খাবো না আমরা কেউই। আর এইদিকে মিষ্টি, শেষ পাতে বাঙালি পেটে একটুও জায়গা নেই, বাট তাও মিষ্টি তো ছাড়া যায় না।
কোনো যায় না।
টাটা।
টাটা।
হ্যাঁ বলো বলো।
অনেক অনেক ভালো মন্দ খাইয়েছো, পেট পুরো ভরে গেছে। ঠিক আছে,
সেলিব্রিটি মানুষ।
খাওয়া দাওয়া কমপ্লিট করে বাড়ি ফেরার পালা এবার। অ্যাকচুয়ালি এতটা টায়ার্ড লাগছে because of এতদিনের একটা জার্নি, মানে এতদিনের এত ধকল, মোটামুটি আপাতত সব কমপ্লিট হলো। যদিও এখন বহু প্ল্যান আছে এর মধ্যে এদিক ওদিকের, সব কিছু ব্লগে তোমরা দেখতে পাবে।
এই যে ভিডিওটা দেখছো এটা বিসর্জনের দিন, মায়ের বিসর্জন যাওয়ার আগে, মানে 26 তারিখের ভিডিও তোমরা আজকে দেখতে পাচ্ছ। এটা হলো আমার বলতে পারো এক দিদি, মানে কিছু কিছু সময় না ভগবান গড গিফটেড কাউকে পাঠায়, তো তেমনই হলো এনাকে পাঠিয়েছে। প্রথম দিন যখন দেখা হয়েছে তখনই বলেছে আমি কিন্তু তুই তুই করে বলছি। এখানেই কোথাও বোধহয় মনে হয়েছে খুব আপন করে নেওয়ার বিষয়টা, এবং তারপর ভাই বলা বা তারপরে যে যোগাযোগ, সত্যি মানে তোমরা জানো আমার ব্লগে যারা দেখো যে আমি সবসময় স্পেশাল দিনটাকে, আমার খুব কাছের যারা মানুষ হয় তাদেরকে স্পেশাল দিনটাকে একটু মনে করিয়ে স্পেশাল করে তুলতে আমার ভাল লাগে। তো তেমনই ছোট্ট একটা কেক এনেছিলাম, খুবই সামান্য আয়োজন যদিও। এটা হলো অংশুমানদা। অংশুমানদা হলো দিদির হাজব্যান্ড। অংশুমানদা কিন্তু খুব বড় একজন ডক্টর, খুব ভালো মানুষ। আর কোথাও গিয়ে আমরা একই গুরু ভাই বলতে পারো। অংশুমানদারও যার থেকে দীক্ষা নেওয়ার সৌভাগ্য হয়েছিল, আমারও তাই হয়েছিল। তো আলটিমেট মিলিয়ে মিশিয়ে একটা খুব ভালো সম্পর্ক।
আজকে আলাপ হবে।
হ্যাঁ, তারা শুধু দাঁড়া, আর আমাদের শালা হয় দুইটা।
হ্যাঁ, এটা কি বাজে ভাবে আমার সাথে আলাপ
আমি তো তোমার একটা বর।
নাম বল।
তাহলে কি বলবো, সত্যি
রাজু।
রাজু নাম।
সত্যি ভাই।
Thank you.
ব্যাকগ্রাউন্ডটা খুব ভালো আসছে। না এবার যাও যাও, খাওয়াও তাড়াতাড়ি।
আমি খাবো।
হ্যাঁ একটু।
আমি একদম ছোট্ট করে।
এলে চল যাও যাও, মা তোমার জন্য দাঁড়িয়ে আছে।
এই
এইটুকু কোনো মানে হয়?
হ্যাঁ।
হ্যাপি বার্থডে, খুব ভালো কাটলো।
কি করছে? টাটা টাটা।
ঠিক আছে, Tata tata.
সবার সাথে আলাপ হয়ে ভালো লাগলো, সব ভাই গুলো।
বেশ।